কবি মহাদেব সাহার কবিতা একুশের গান। আবৃত্তি Azharul Islam Rony। ২১ মানেই আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, তাজুল ফিরে আসছে। ২১ মানেই মুক্তিযুদ্ধ ফিরে আসছে, সেই সাহসে বুক পেতে দেয়া তারুণ্য ফিরে আসছে, তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, শহীদেরা ফিরে আসছে, স্বাধীনতা ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। এই পদ্মা মেঘনার দেশে আবার ৫২ আসছে, ৬৯ আসছে, ৭১ ফিরে আসছে। ২১ মানেই আসছে, স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে। ২১ মানে অতীত নয়, আগামী মৃত্যু নয়, জন্ম। ২১ মানে শাশ্বত বাংলার হিজল তমাল, ভাটিয়ালি গান, শাপলা ফোটা দিঘি, পদ্মা নদীর মাঝি, ঢাকার উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল, নগ্ন পায়ে পথ হাঁটা। সারাদিন আমি কি ভুলিতে পারি? ২১ মানে আসছে, বাংলা ভাষার দিন আসছে, কৃষ্ণচূড়া পলাশের দিন আসছে, দুনিয়া কাঁপানো দিন আসছে। এই ২১ মানে মাঠ ভরা পাকা ধানের গন্ধ, নদীতে রূপালি মাছ, পালের নৌকা। ২১ মানে দিগন্ত জোড়া আগামী দিনের স্বপ্ন। ২১ মানে জয়নুলের ছবি, নজরুলের কবিতা, হৃদয় মথিত রবীন্দ্রনাথের গান। ২১ মানে আমার সোনার বাংলা। ২১ মানে পয়লা বৈশাখ। ২১ মানে শহীদের পায়ের শব্দ। ২১ মানে অজর অমর অবিনশ্বর। ২১ মানে আসছে, শহীদেরা আসছে, স্বাধীনতা আসছে, বাংলাদেশ আসছে।